প্রমাণ করো যে গড় ব্যয় রেখার সর্বনিম্ন বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখা ছেদ করেছে। অথবা এমনও থাকতে পারে যে প্রমাণ করো যে এসি সমান এমসি। মানে প্রশ্নটা বিভিন্ন ক্যাটাগরিতে আসতে পারে পরীক্ষায়। অনার্স প্রথম বর্ষের ব্যষ্টিক অর্থনীতির খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে পরীক্ষায় প্রায় আসে। অনেক সময় রচনামূলক প্রশ্ন বা বড় প্রশ্ন আসে, তখন ক খ দেওয়া থাকে, কয়েকটা সংক্ষিপ্ত ছোট প্রশ্ন দিয়ে খ নাম্বারে চিত্রসহ প্রমাণ করতে হবে। এখন এই প্রশ্নটা আমি আপনাদের মাঝে যতদূর সম্ভব বোঝানোর চেষ্টা করব। এখন প্রশ্নই বলছে গড় ব্যয় রেখার সর্বনিম্ন বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখা ছেদ করেছে, অর্থাৎ এই গড় ব্যয় রেখা এবং প্রান্তিক ব্যয় রেখার মধ্যে গড় ব্যয় রেখা হচ্ছে এসি, গড় ব্যয় রেখাটা হচ্ছে কি এসি, আর প্রান্তিক ব্যয় রেখাটা এমসি। এখন গড় ব্যয় রেখাটা কি? মনে করতে গড় ব্যয় রেখা হচ্ছে মোট ব্যয়কে মোট ব্যয়কে দ্রব্যের পরিমাণ দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় গড় ব্যয় রেখা। অর্থাৎ মোট ব্যয় আছে কি টিসি, টিসিকে যদি আমি কিউ দ্বারা ভাগ করি, অর্থাৎ এটা হচ্ছে মোট ব্যয় টিসি, এখানে হচ্ছে মোট ব্যয় কত টিসি, টিসিকে কিউ দ্বারা ভাগ করলে পাওয়া যায় আছে গড় ব্যয়। আর এমসি আছে কি এটা D by D Q by T C by Q, এটা অর্থাৎ এটা আছে পরিবর্তনের হার, পরিবর্তনের হার। এখানে সি শুধু সি দেওয়া যেতে পারে, D by D C by Q R কি, এটা পরিবর্তন এটা। অর্থাৎ আমরা এখানে এমসি অর্থাৎ আছে এমসি এবং এসি, এটাকে যদি আমরা সংজ্ঞাগতভাবে বলতে যাই তাহলে আমরা এভাবেই বলবো যে মোট ব্যয়কে মোট দ্রব্যের পরিমাণ দ্বারা ভাগ করলে যা পাওয়া যায়, যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় গড় ব্যয় রেখা এসি, অ্যাভারেজ কস্ট। আর হচ্ছে প্রতিটা একক উৎপাদ যে পরিমাণ উৎপাদন করা হবে, আমরা মনে করি যে কোন একটা দ্রব্য দিয়ে কোন একটা পরিমাণ উৎপাদন যখন করব, পাঁচ একক উৎপাদন করতে যদি আমি ছয় একক উৎপাদন করি, যে অতিরিক্ত এক একক উৎপাদন করার জন্য যে অতিরিক্ত ব্যয়টা হবে সেটাকে বলা হয় প্রান্তিক ব্যয়। এখন এইটাকে আমি চেষ্টা করব চিত্রের মাধ্যমে এর গাণিতিক ব্যাখ্যাটা বোঝায় দেওয়ার। এখন চিত্র আমরা আঁকি, ধরলাম আমরা হচ্ছে এসি আছে গড়, এসি আছে গড় ব্যয়। এখন এর সর্বনিম্ন বিন্দু যেটা হবে সেই সর্বনিম্ন বিন্দুতে আছে এমসি রেখা মিলিত হবে, তাই বলেছে না? তাহলে এর হচ্ছে এখানে এসে বেশি পরিমাণ ছিল, এটা আস্তে আস্তে কমতে কমতে গড় ব্যয় রেখা প্রথম দিক থেকে সবসময় জন্য সর্বোচ্চ ব্যয় ধরা হয়, সর্বোচ্চ ব্যয় ধরার পরে তার এখান থেকে একটা পর্যায়ে গড় ব্যয়টা কমতে থাকে, আর এমন পর্যায়ে কমে এখানে এখানে কমতে কমতে আসলে যখন আমরা আবার অতিরিক্ত দ্রব্য উৎপাদন করতে যাই, মনে করি এই পর্যন্ত আমরা পাঁচ একক দ্রব্য উৎপাদন করে আসছি, এখান থেকে উৎপাদন করতে এখানে এসে আমাদের যতই উৎপাদনের পরিমাণ বাড়াইছি, উৎপাদনের পরিমাণ বাড়াতে বাড়াতে আমাদের কি হয়েছে, উৎপাদন পরিমাণ আমরা যতই বাড়িয়েছি ততই মোট ব্যয়, যখন মোট দ্রব্যের পরিমাণ এবং মোট ব্যয় ভাগ দিচ্ছি ততই কিন্তু দ্রব্যের কি খরচটা আস্তে আস্তে কমছে। মানে এখানে বেশি খরচ ছিল, এখানে আস্তে আস্তে খরচটা এদিকে কমছে। এখন এমন একটা পর্যায়ে এসে গেছে, তারপর আমরা অতিরিক্ত একক দ্রব্য যখন উৎপাদন করতে যাচ্ছি তখন ওই পরিমাণ উপকরণ দ্বারা আমাদের সম্ভব হচ্ছে না। যখন ওই পরিমাণ উপকরণ সম্ভব, তখন আমাদের উপকরণের পরিমাণ আবার এখানে বাড়াতে হচ্ছে। আর একটা যখন আমরা এখানে যে পর্যায়ে ছিলাম এটা আমাদের লাভের পর্যায়ে ছিলাম, যে উপকরণের পরিমাণ পরিবর্তন হয়নি কিন্তু দ্রব্যের পরিমাণ বেড়ে গেছে। এই পর্যায়ে আমরা যত ততই লাভ হচ্ছে, কিন্তু যখনই আমি আবার দ্রব্য উৎপাদনের পরিমাণকে আবার অতিরিক্ত, অর্থাৎ এখানে দশ একক আছে, দশ একক দ্রব্য উৎপাদন করছিলাম, গড় ব্যয় কিন্তু আমার লাভ হয়েছে, কিন্তু দশে যখন এগারোটা পণ্য উৎপাদন করছিলাম তখন আমার একটু কিছু পরিমাণ আমার কি দ্রব্যের উপকরণ বেড়ে যাবে, অর্থাৎ এভাবে বাড়তে থাকবে। অর্থাৎ যত উপকরণ বেড়াবো তখন গড় ব্যয় আবার কমতে থাকবে। আর এখানে শুরু থেকে যে আমাদের তাহলে এই গড় ব্যয় রেখা প্রথম দিকে সর্বোচ্চ হয়, তারপর আস্তে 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 এটা একটা পর্যায়ে কমে কমতে সর্বনিম্ন বিন্দু, সর্বনিম্ন বিন্দু যখন গড় ব্যয় রেখা আসে তখন প্রান্তিক ব্যয় রেখা কি করে সঙ্গে থেকে সেট উপর দিকে ওঠে, এবং কি এম গড় ব্যয় রেখা যখন সর্বোচ্চ ছিল প্রান্তিক ব্যয় রেখাও তখন তার কাছাকাছি কিন্তু তার থেকে কম ছিল। হ্যাঁ, প্রান্তিক ব্যয় রেখাটা হয় না সেটা না, এটাও হয় কিন্তু গড় ব্যয়ের তুলনামূলক কম হয়। এখানে কি হয়েছে, গড় ব্যয় প্রান্তিক ব্যয় রেখাটা প্রথম দিকে গড় ব্যয় থেকে কম ছিল, একটা পর্যায় থেকে যখন প্রান্তিক ব্যয় রেখা আর গড় ব্যয় রেখা সর্বনিম্ন বিন্দু হয় তখন প্রান্তিক ব্যয় রেখা এই সর্বনিম্ন বিন্দুতে মিলিত হয়। প্রান্তিক ব্যয় রেখা গড় ব্যয় রেখা সর্বনিম্ন মিলিত হয়, এটা বিন্দুর নাম দিলাম আমি ই বিন্দু, ই বিন্দুতে মিলিত হয়। ই বিন্দুতে গড় ব্যয় এবং প্রান্তিক ব্যয় পরস্পর সমান। এখন আমরা এটাকে ধরে নিলাম যে আমরা দুটো দ্রব্যের সঙ্গে ধরে নিলাম, আমরা আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে কিউ ও এক্স, আর এটাকে ধরলাম হচ্ছে ওয়াই। এই বিন্দুটা হচ্ছে এসি এসি লম্ব অক্ষে এসি এবং এমসি। তাহলে চিত্রে ভূমি অক্ষে আমি কি ধরছি, দ্রব্যের পরিমাণ কিউ, আর লম্ব অক্ষে গড় ব্যয় রেখা এসি এবং এমসি। এখন এসি দেখেন এখানে স্পষ্টত দেখা যাচ্ছে যে এসি এবং এমসি এই বিন্দুতে সমান সমান। প্রথম দিকে কি ছিল, গড় ব্যয় রেখা, এখানে গড় ব্যয় রেখা বেশি, শর্ত ছিল হচ্ছে যে এসি গ্রেটার দ্যান এমসি, অর্থাৎ প্রাথমিক পর্যায়ে গড় ব্যয় রেখা থেকে মানে গড় ব্যয় রেখাটা বেশি আর প্রান্তিক ব্যয় রেখাটা এখানে আছে কি কম। এবার যখন এই ই বিন্দুতে আবার এই পর্যায়ে যে কি হয়েছে দেখেন, এখানে যে কি যে A C
সকলকে আন্তরিক ধন্যবাদ।
A C less than M C, এখানে এসে কি হয়েছে এই গড় ব্যয় রেখার ই বিন্দু সেট করে উপর দিকে উঠে গেছে পর্যায়ক্রমে, এটাকেও একটু এটার থেকে কি এদিকে বেশি, অর্থাৎ এমসি রেখার পরিমাণটা একটু বেড়ে গেছে, সেই কারণে এখানে এমসির পরিমাণ বেশি এসির পরিমাণ কম। এই ই বিন্দুতে হয়েছে কি যে এসি সমান সমান এমসি পরস্পর সমান, এটা কি হয়েছে পরস্পর সমান, তাহলে ই বিন্দুতে এটা হচ্ছে ই বিন্দু, ই ই বিন্দুতে এসি সমান এমসি সমান। এখানে বলা হয়েছে কি, প্রমাণ করো যে গড় ব্যয় রেখার সর্বনিম্ন বিন্দুতে প্রান্তিক ব্যয় রেখা ছেদ করেছে, অর্থাৎ গড় গড় ব্যয় রেখার সর্বনিম্ন বিন্দুতে প্রান্তিক ব্যয় ছেদ করেছে, ঠিক আছে। তাহলে এই বিন্দুতে এই বিন্দুতে, অর্থাৎ এটা আছে প্রমাণিত। অর্থাৎ আমরা এটাকে যদি সংজ্ঞা আকারে বলি তাহলে কি হবে যে এটা বলতে পারি আমরা যে যে এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে এসি এমসি রেখা, অর্থাৎ এসি রেখার এসি রেখার সর্বনিম্ন বিন্দুতে এসি রেখার সর্বনিম্ন বিন্দু অর্থাৎ ই, ই বিন্দুতে এসি সমান এমসি প্রমাণিত।